ঘটনা হলো, মানে যে দিন খারাপ যায় সেই দিন খালি খারাপই যায়, মানে এমন এমন খারাপ কাজ হয়, মানে মনে হইলে খালি দুঃখে কান্দন এসে। ঘটনা হলো, সকালবেলা ঘুম থেকে উঠনো, ওঠার পরে ব্রাশ করবো। ব্রাশ করার জন্য ওই পেস্টের ওই পাতা, মানে পাতা বাইর করে দেখি পেস্ট শেষ হয়ে গেছে। পরে কি করলাম, পরে পেস্টের পাতা কোনো রকম লাইতে লুইতে টিপে টিপে কিছুটা পেস্ট বাইর করলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
তো বাইর করার পরে সামান্য একটু বাইর হয়েছে, ব্রাশের সাথে ভরায়া মানে আত্মালে পাতালে ব্রাশ করতেছি, যেহেতু পেস্ট কম, আত্মালে পাতালে ব্রাশ করতেছি। ব্রাশ করতে করতে ব্রাশের ডান্ডি গেল ভেঙে। কি এক দুঃখের ব্যাপার, ডান্ডি ভেঙে গেল। ওই অবস্থা ফালায় দিয়া মানে হাত মুখ ধুইয়া ফ্রেশ ট্রেশ হইলাম, খাওয়া দাওয়া করে মানে কাজ করতেছি। কাজ করতে করতে আবার পায়ে পেলাম ব্যথা, ব্যথা পেলাম। এখন কি করবো, এটাও একটা দুঃখ, মানে দেখতেছি দুঃখ সকাল থেকে শুরু হয়েছে। তো কাজ করতেছি, কাজ করতে করতে মানে পায়ে ব্যথা পাচ্ছি। এখন পরে আইসা বাড়িতে আইসা গোসল টোসল করে খাওয়া দাওয়া করে মানে ঘুম দিছি, ঘুম দিছি, ঘুম টুম ঘুম পাড়ার অবস্থা করছে কি, বিড়াল এসে আমার গায়ের উপর এসে মুইতে দিছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
কি কাণ্ড কও, তাহলে বিড়ালের আরো কাম নাই, কাণ্ড করছে কি, পোষা বিড়াল তো যাক গা। তারপর আবার গোসল দিছি, গোসল দিয়া বিকেল হয়ে গেছে। তো বিকেল টিকেল হয়ে গেছে, কইলাম যে পায়ে যেহেতু ব্যথা পাচ্ছি ডাক্তারের কাছে যাই। তো ডাক্তারের কাছে যাই দেখি মানে ডাক্তার নাই, বসে আছে ডাক্তারের বউ। পরে আমি ডাক্তারের বউ কোনো যে আফা এনকে এনকে সমাচার, আমি তো এনকে মানে পায়ে দুঃখ পাচ্ছি, তো আমাকে একটা মানে ব্যথার বড়ি দেন। পরে একটা ব্যথার বড়ি দিল, বললো যে একটা খালি হবো, সামান্য ব্যথা তো একটা খালি হবো, ওই 10 টাকা দামের একটা ব্যথার বড়ি আছে না ওগুলা।
और अभी तो रुको, क्लाइमैक्स।
তো ব্যথার বড়ি নিয়ে এসে মানে রাখছি টেবিলের উপর রাখছি, রাইখা রাত্রে ভাত খাওয়ার পরে খামো সেজন্য। তো রাতে ভাত খাওয়ার পরে এখন ভাত খাওয়া শেষ, চলে যাচ্ছে এসে ওই মানে ওষুধ আমি খামো ব্যথার বড়ি। তো ওষুধ খাইবেন না দেখি, মানে ওষুধের মানে ওষুধ খাইবেন না, ওই পাতার যে একটা দিছে আমাক, ওই ওষুধ প্যাকেটের মধ্যে কোনো ওষুধই নাই, খালি মানে ফুলে আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
এই হল মানে এই এক দুঃখ, মানে ওষুধের বড়ি নাই, ওর মধ্যে কোনো ওষুধ নাই, মানে খালি খালি ওইয়া মানে খালি ঠোল, ওটা খুলিয়া মানে এমনি ইনটেক দেখে বোঝা যায় না, ওটা মানে ফাইটে দেখি ওষুধ নাই। মানে সেই চিন্তা করল যে সকাল থেকে আমার এই কপালের দুঃখ শুরু হয়েছে, এই শেষ রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমার দুঃখ। তো যাই হোক, এই ডাক্তারের বউ কি সর্বনাশটা আমার করলো। হ্যাঁ যাই হোক বন্ধুরা, তোমরা যেদিন মানে কোনো সকাল সকাল দুর্ঘটনা ঘটবো একটু সাবধানে থাকো, বুঝছো? আমার মতো আবার খালি প্যাকেট পাইও না। যাই হোক, ধন্যবাদ।